জার্মানি যে এটা লেখা, জার্মানি টেকনোলজি গ্লাসের ভিতরে লেখা।
লেখ।
সোলারে কেউ তিরিশ বছরের গ্যারান্টি দিবে না, কিন্তু আমি এটা তো তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দেবো।
আচ্ছা, এটা একুশ টাকা ওয়াট, তেইশ টাকা আইপিপি।
যে সোলার তেইশ টাকা ওয়াট, আর আইপিপি যেটা আছে, এটা আর একটা যেটা আছে আইপিপি নামে, ওইটা হচ্ছে মাত্র একুশ টাকা ওয়াট।
আচ্ছা, এই লেখাই ভিতরে লেখা যেটা উঠানোর কোনো চান্স নাই।
সবাই করে ভিতরে লেখা, হ্যাঁ মনো ওঠার কোনো চান্স নাই। ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড আছে, হাফ স্ট্যান্ড রেট হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো।
Full stand, remote control system, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা
এই এই মালটা এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। এটা হচ্ছে একদম ইউনিক আইটেম, এটা মার্কেটে আগে পরে কেউ দেখায় নাই।
আচ্ছা
পরে সেখানে রাখলেই হবে।
আচ্ছা,
সোলারটা রাখবে, দেখেন এখানে কিন্তু অনেক তার দেওয়া, হ্যাঁ, এবং এখানে করে দিলে অফ হয়ে যাবে, অন করে দিলে অন হয়ে যাবে, আবার অফ করে দিলে অফ হয়ে যাবে।
এই যেমন একটা দেওয়া করলেন অফ,
কন্ট্রোলারের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির কন্ট্রোলার এটা হচ্ছে এমপিপিটি, হ্যাঁ এমপিপিটি কন্ট্রোলার, এবং এটাতে রাউটার, এক্সট্রা কোনো রাউটার লাগবে না।
এটা নতুন আসছে। আচ্ছা
দেখেন এখানে ওয়াইফাই অপশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম রহমত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের শপে, এসে দেখি প্রচুর পরিমাণে সোলার আইটেম। আর শুনেছি আপনারা কি প্যাকেজের সিস্টেম করেছেন?
জি জি, আমার সর্বনিম্ন প্যাকেজ হচ্ছে মাত্র চার হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র চার হাজার।
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা থেকে প্যাকেজ শুরু। এর ভিতরে ফুল সেটআপ থাকবে, আপনার বাইরে থেকে আর কিছু কেনা লাগবে না।
আচ্ছা আচ্ছা, বাইরে থেকে আর কিছু কেনা লাগবে না।
একটা তিরিশ ওয়াট, না না একটা তিরিশ ওয়াট সোলার থাকবে, একটা নাইন এম্পিয়ার ব্যাটারি থাকবে, একটা দাবাই ফ্যান থাকবে হাই স্পিড, এবং দুইটা লাইট থাকবে, এবং ফুল সেটআপ, যাবতীয় সেটআপের যা কিছু লাগে সবকিছুই এই প্যাকেজের ভিতরে থাকবে।
আচ্ছা, এই প্যাকেজের মধ্যে থাকবে।
হ্যাঁ,
মানুষও তো দিচ্ছে পাঁচ আট হাজার, পাঁচ হাজার, দশ হাজার, আপনি দিচ্ছেন মাত্র চার হাজার টাকা।
আমি মাত্র চার হাজার টাকা প্যাকেজ দেবো। চার হাজার টাকা প্যাকেজ দেবো, আপনার লাইট ছয় থেকে সাত ঘন্টা চালাতে পারবে, আর ফ্যান ইউজ করতে পারবে পাঁচ ছয় ঘন্টা।
সেটা কি কি থাকবে? আচ্ছা
আর যদি ফ্যান ইউজ না করে তাহলে চব্বিশ ঘন্টা লাইট ব্যবহার করতে পারবে।
আচ্ছা, কোন ফ্যানটা থাকবে ভাই?
ফ্যান হচ্ছে আপনার দাবাই ফ্যান থাকবে।
দাবাই ফ্যান।
এই যে ফ্যানটা আছে এটা হাই স্পিড দাবাই ফ্যান, এটার বাতাস খুবই ভালো, এটার নাম যেমন দাবাই, বাতাসও তেমন খুবই ভালো।
আচ্ছা, এই ফ্যানটা থাকবে। আচ্ছা, এই ফ্যানটা থাকবে, একটা তিরিশ ওয়াটের প্যানেল থাকবে।
হ্যাঁ, একটা তিরিশ ওয়াটের সোলার থাকবে, তিরিশ ওয়াটের একটা সোলার প্যানেল এবং নাইন এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে।
হ্যাঁ, ওই যান না।
হ্যাঁ, নাইন এম্পিয়ার একটা ব্যাটারি, এই যে এই যে ব্যাটারিটা দেখতেছেন এটা ব্যাটারি থাকবে একটা। হ্যাঁ, নাইন ছয় সাত ঘন্টা ব্যাকআপ পাবে।
আচ্ছা, এটা দিয়ে ছয় সাত ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে,
আর যদি ফ্যান ইউজ না করে তাহলে চব্বিশ ঘন্টায় লাইট চালাতে পারবে।
চব্বিশ ঘন্টা লাইট চালাতে পারবে।
বর্তমান সময়ে আপনার লোডশেডিং হোক অথবা যে কোনো কারণে আপনার এলাকা ভিত্তিক জায়গায় হয়তো বা ঝড় বৃষ্টি হলে দুই দিন কি তিন দিন কারেন্ট থাকে না, আপনার লোডশেডিং হোক কিংবা যে কোনো মাধ্যমে আপনার সোলার বর্তমান বাংলাদেশ প্লাস অন্যান্য দেশে আপনার চাহিদার শীর্ষে।
আচ্ছা
তো আমরা এই সোলারের সুবিধার মানে কাস্টমারের সুবিধার্থেই আমরা সর্বনিম্ন যে প্যাকেজটা করছি সেটা হচ্ছে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা,
এরপরে আমাদের পরবর্তী প্যাকেজ আছে, দেখেন এখানে পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ আছে।
পঁয়ষট্টি ওয়াট,
হ্যাঁ, পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ, এটা হচ্ছে আপনার মাত্র দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এ গ্রেডের প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা
আর যদি কেউ এটারই দুই নম্বর মানে একটু মিডিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে চায়, যেমন সোলারটা একটু লো কোয়ালিটি নিলে, ব্যাটারিটা লো কোয়ালিটি নিলে, এবং এখানে সবগুলো প্রোডাক্ট দেওয়া আছে হচ্ছে গ্যারান্টি কোয়ালিটি।
আচ্ছা
তো এই প্রোডাক্টগুলো যদি গ্যারান্টি ছাড়া নেয় সেক্ষেত্রে এখান থেকে আরো কিছু টাকা কমে যাবে।
আচ্ছা
দেখেন এখানে পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ আছে দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তো এটার ভিতরে যদি মিডিয়াম কোয়ালিটি নেয়, লো কোয়ালিটি নেয়, তাহলে এখান থেকে আরো অনেক টাকা কমে যাবে।
কি কি থাকবে এটা?
দেখা গেল আরো পনেরোশো দুই হাজার টাকা কমে যেতে পারবে প্যাকেজে।
আচ্ছা, এটা দিয়ে কয়টা ফ্যান চালানো যাবে?
এটাতে দুইটা ফ্যান চালাইতে পারবে, তিনটা লাইট চালাইতে পারবে।
আচ্ছা, এটাই দিয়ে দিবেন আপনারা, মানে দুইটা ফ্যান দিবেন,
হ্যাঁ, এটা অবশ্যই আমরা দিয়ে দিব। হ্যাঁ, দুইটা ফ্যান, তিনটা লাইট, এবং টোটাল আপনার যা কিছু লাগে সবকিছুই পাবে।
সবকিছু পাওয়া যাবে।
হ্যাঁ, সবকিছুই পাবে।
আচ্ছা, তার পাশাপাশি আরেকটা কি প্যাকেজ?
এরপরে দেখেন এখানে আছে হচ্ছে পঁচাশি ওয়াট প্যাকেজ।
পঁচাশি ওয়াট,
হ্যাঁ, পঁচাশি ওয়াট প্যাকেজের দাম মাত্র পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এ গ্রেড, মানে এর উপরে বাজারে কোনো সোলার নেই।
এ গ্রেড।
আমি তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা, তিরিশ বছরের।
হ্যাঁ, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি সোলার, আর ব্যাটারি পাঁচ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এখানে হচ্ছে আপনার পঁচিশ ওয়াট প্যাকেজ, এর সাথে পঁচিশ ওয়াট একটা সোলার থাকবে, আপনার চল্লিশ এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে।
আচ্ছা,
ব্যাটারি পাঁচ বছরের গ্যারান্টি, সোলার তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, এবং চার্জ কন্ট্রোলার, স্ট্রাকচার, আপনার তামার তার তার যা যা কিছু আছে সবকিছুই প্যাকেজের ভিতরে থাকবে, বাইরে থেকে আর কিছু কেনা লাগবে না।
আচ্ছা, প্যাকেজের ভিতরে থাকবে, কেনা লাগবে না।
না।
আচ্ছা,
এরপরে দেখেন, এরপরে এখানে আছে হচ্ছে একশো ওয়াট প্যাকেজ।
একশো ওয়াট।
হ্যাঁ, একশো ওয়াট প্যাকেজের সাথে ষাট এম্পিয়ার ব্যাটারি, ষাট এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনার এখানে তিনটা দুইটা ফ্যান থাকবে, এখানে দুইটা ফ্যান থাকবে, বারো ইঞ্চি বারো ইঞ্চি হাফ স্ট্যান্ড।
দুইটা ফ্যান। কত ইঞ্চি ফ্যান?
হ্যাঁ, এখানে বারো ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান থাকবে দুইটা।
বারো ইঞ্চি হাফ স্ট্যান্ড। আচ্ছা,
আর এখানে লাইট থাকবে হচ্ছে আপনার চারটা, চারটা লাইট থাকবে।
চারটা
এবং এর সাথে যাবতীয় যত আপনার আনুষঙ্গিক যত মালামাল লাগে সবকিছুই থাকবে, full set up, বাইরে থেকে আর কিছু কেনা লাগবে না।
full set up. আচ্ছা, পঁচাশি ওয়াটের।
এটা হচ্ছে পঁচিশ ওয়াট প্যাকেজ। এরপরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ ওয়াট প্যাকেজ। একশো পঞ্চাশ ওয়াট প্যাকেজের সাথে আপনার এখানে একশো এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে, একশো এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
সোলার তিরিশ বছরের গ্যারান্টি, ব্যাটারি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এরপরেও যদি কাস্টমারের কোনো চাহিদা থাকে, যেমন আমার এখানে ফ্যান ধরা আছে চারটা, লাইট ধরা আছে দুইটা, কাস্টমার যদি চাহিদা থাকে যে লাইট ব্যবহার করবে সাতটা, ফ্যান ব্যবহার করবে ছয়টা, সেই ক্ষেত্রে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী প্যাকেজ সাজায় সুন্দর করে দিতে পারবো, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, তা আরেকটা জিনিস, আমরা যে বাসায় আছে এসি কেউ চালাতে চাচ্ছে, এসি বা ফ্রিজ বা ঘরে যা কিছু আছে আমরা সবগুলো ফ্যানগুলো চালাতে চাচ্ছি, সোলারে কোনো ফ্যান চালাবো না, সেই ক্ষেত্রেও কি ওইটা কি সম্ভব কিনা?
হ্যাঁ অবশ্যই। আপনার এখানে সোলার সিস্টেম বর্তমান প্রত্যন্ত অঞ্চলে, আপনার গ্রাম অঞ্চলে এখন ওয়াইফাই ব্যবহার করে, আপনার গ্রাম অঞ্চলে এখন ওয়াইফাই পৌঁছে গেছে।
আচ্ছা
সেই ক্ষেত্রে যখন কারেন্ট থাকে না তখন কিন্তু ওয়াইফাই ইউজ করতে পারে না। তো আমাদের থেকে প্যাকেজ নিবে, প্যাকেজের সাথে আমরা একটা ইনভার্টার দিব।
আচ্ছা,
ইনভার্টারটা নিয়ে রাখলে আপনার যে কোনো সময় কারেন্ট থাকুক বা না থাকুক, যে কোনো সময় ওয়াইফাই ব্যবহার করতে পারবেন।
ওয়াইফাই ব্যবহার কর
ওয়াইফাই কিন্তু সোলারে কাজ করবে না, সোলার হচ্ছে বারো ভোল্ট আর ওয়াইফাই হচ্ছে দুইশো বিশ ভোল্ট। ওয়াইফাই যে রাউটারটা ওটা ব্যবহার করতে হলে দুইশো বিশ ভোল্ট সিস্টেম করা লাগবে।
দুশো বিশ ভোল্ট। আচ্ছা,
সেই ক্ষেত্রে আমরা ইনভার্টার দিব, ইনভার্টার ডিসি বারো ভোল্ট ইন করবে এবং আপনার এসি দুইশো বিশ ভোল্ট আউটপুট দিবে।
কোন কোন ইনভার্টারটা দিবেন আপনারা?
সেই ক্ষেত্রে আপনার যে কোনো ধরনের রাউটার, যে কোনো ধরনের ইলেকট্রিক মাল ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর এখানে দেখেন আমি সোলারের কালেকশন গুলো দেখাই দিই। এখানে দেখেন, এখানে সোলার হচ্ছে দেড়শো ওয়াট সোলার, দেড়শো ওয়াট সোলার।
আচ্ছা আচ্ছা, দেড়শো ওয়াট সোলার।
এই দেড়শো ওয়াট সোলারের ভিতর আপনারা অনেকে বলে যে cell made in Germany, cell made in এই জায়গায় ওই জায়গায়, কিন্তু দেখেন এখানে আপনার সেল মেড ইন জার্মানি যে এটা লেখা, জার্মানি টেকনোলজি গ্লাসের ভিতরে লেখা, হ্যাঁ গ্লাসের ভিতরে লেখা, এবং এখানে কিন্তু জার্মানের ফ্ল্যাগ দেওয়া আছে, মানে জার্মানের পতাকা দেওয়া আছে এখানে।
আচ্ছা, লেখা আছে। আচ্ছা
এখানে দুই নম্বরই করার কোনো সিস্টেম না। আর এখানে মনো একশো পঞ্চাশ ওয়াট গ্লাসের ভিতরে লেখা, জার্মানের যে ফ্ল্যাগটা দেওয়া আছে এটাও গ্লাসের ভিতরে, এটা ওঠানোর কোনো সিস্টেম না, এটা দুই নম্বরই করার কোনো সিস্টেম নাই।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এটা আলো।
আর মনো ডায়মন্ড সেল, হ্যাঁ আলো কোম্পানির, আর আলো কোম্পানির সোলারটা এটা বিশেষ একটা গুণ আছে, সেটা হচ্ছে এটা যখন ফ্যাক্টরি থেকে আসছে, চায়না ফ্যাক্টরি থেকে যখন আসছে, এই ফ্যাক্টরি থেকে ভিডিও করে আউটপুট মেপে তারপরে আনা হয়েছে।
আচ্ছা
এই ভিডিও যে করা আপনার আউটপুট মাপা, এই ভিডিওটাও আমাদের কাছে আছে, এটা আমরা দেখা দিতে পারবো।
আচ্ছা, বুঝতে পেরেছি, মানে যাতে প্রমাণিত।
হ্যাঁ, আর যারা নেট মিটারিং এর কাজ করে, এখানে নেট মিটারিং এর ক্ষেত্রে হচ্ছে আপনার সাড়ে পাঁচশো ওয়াট সোলার নিলে তখন সুবিধা হয়।
আচ্ছা,
যেমন অনেকের আছে এক কিলো কাজ, এক কিলো ওয়াট সোলার লাগাতে হবে, সেক্ষেত্রে যদি আড়াইশো ওয়াটের সোলার নাই, চারটা পাঁচটা সোলার নেওয়া লাগবে আড়াইশো ওয়াটের।
আচ্ছা আচ্ছা,
আর যদি পাঁচশো পঞ্চাশ ওয়াট নাই, সেক্ষেত্রে দুইটা সোলারই হয়ে যাচ্ছে।
পাঁচশো পাঁচশো ওয়াটের সোলারটা আপনাদের এই যে এখানে যে বাইরে আছে না,
হ্যাঁ, এই যে দেখেন, আমি এখানে দেখাই, এখানে দেখেন যে সোলার, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট।
যে সোলার পাঁচশো পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ ওয়াট মোনো ডায়মন্ড সেল।
আচ্ছা আচ্ছা
এই পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলারে কেউ তিরিশ বছরের গ্যারান্টি দিবে না, কিন্তু আমি এটা তো তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দেবো।
আচ্ছা, লিখিত। শুধু কেউ যদি চাই সোলারটাই শুধু নিতে, তখন এই প্রাইসটা কত করে পড়বে?
হ্যাঁ, লিখিত গ্যারান্টি দেবো, অবশ্যই নিতে পারবে। আর এখন বর্তমান আপনার যে সোলার যেটা, এটা চলতেছে তেইশ টাকা, মাত্র তেইশ টাকা ওয়াট যে সোলার।
যে সোলার। আচ্ছা, এটার মানেটা কি? যে সোলার মানেটা কি? মানে আসলে যে এটা অনেকে বলে যে যে সোলার লং যে, ও আচ্ছা, কোম্পানির নাম আর কি যে সোলার।
এটা হচ্ছে কোম্পানির নাম, এটা এই নামে ব্র্যান্ডিং করা, যে নামে ব্র্যান্ডিং করা, এটা কোম্পানির নাম। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট যেটা আছে, এটা মাত্র তেইশ টাকা, শুধু যে সোলার।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছে আইপিপি যেটা আছে ওইটাও সেম কোয়ালিটি, same quality, output same, সবকিছুই সেম, গ্যারান্টিও পাবে ত্রিশ বছরে।
আচ্ছা,
ওইটা রাখবো মাত্র একুশ টাকা ওয়াট।
এটা একুশ টাকা ওয়াট, তেইশ টাকা।
যে সোলার তেইশ টাকা ওয়াট। আর আইপিপি যেটা আছে, এটার আর একটা যেটা আছে আইপিপি নামে, ওইটা হচ্ছে মাত্র একুশ টাকা ওয়াট, এবং ওইটাও ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি দেবো।
হ্যাঁ, আইপিপি। আচ্ছা, একুশ টাকা করে লিখিত গ্যারান্টি।
নেট মিটারিং কাজ যারা করতে চায় এবং বিভিন্ন প্রজেক্টে যারা ব্যবহার করতে চায়, বিভিন্ন প্রজেক্টে যারা ব্যবহার করতে চায় তারা এগুলো নিয়ে অনায়াসে কাজ করতে পারবে, এবং আমি গ্যারান্টি দিতে পারবো, আউটপুট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আউটপুট।
এবং আমাদের আমার কাছে বাইফেশিয়াল যে সোলারটা, বাইফেশিয়াল সোলারটাও আমি দিতে পারবো।
আচ্ছা, বাইফেশিয়াল সোলার।
এবং হ্যাঁ, এবং অবশ্যই বাজারে যে দাম থাকে আমি আমি তার থেকে যাচাই করবে, বাজারে যে দাম থাকে তার থেকে আমি এক টাকা হলেও কম নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এক টাকা হলেও কম দিতে পারবেন। আচ্ছা, আর এই যে বিভিন্ন যে আলো আছে পাশাপাশি আপনি কি এই
হ্যাঁ দেখেন, এই যে আড়াইশো যে সোলারটা, এটা হচ্ছে বারো ভোল্ট সিস্টেম।
বারো ভোল্ট?
আপনার কাস্টমারের বারো ভোল্ট আড়াইশো সোলারের অনেক চাহিদা, অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা,
যেমন এখানে আছে আড়াইশো ওয়াট, এটা বারো ভোল্ট সিস্টেম।
বারো ভোল্ট।
হ্যাঁ, বারো ভোল্ট সিস্টেম। এরপরে আপনার এটা হচ্ছে জেনেটিক কোম্পানি,
বারো ভোল্ট গুলো কত করে প্যানেল? বারো।
এটা হচ্ছে জেনেটিক কোম্পানি।
আচ্ছা, জেনেটিক কোম্পানি।
এই গ্লাসের ভিতরে আড়াইশো ওয়াট লেখা এবং জেনেটিক যে নামটা এটাও গ্লাসের ভিতরে লেখা।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে আমাদের বারো ভোল্ট সিস্টেমে সর্বোচ্চ আড়াইশো ওয়াট সোলার, আর সর্বনিম্ন হচ্ছে মাত্র বিশ ওয়াট।
হ্যাঁ, বিশ ওয়াট।
হুম,
আচ্ছা, আপনাদের আড়াইশো ওয়াটের মানে যেগুলো বারো ভোল্টের ব্যাটারিগুলো, এই সোলারগুলো কত করে রেট দিচ্ছেন?
আড়াইশো ওয়াটের বারো ভোল্টের যেটা, এটা হচ্ছে মাত্র আঠাশ টাকা বর্তমান চলতেছে। হ্যাঁ, যে কোনো সময় বাজার আপ ডাউন করতে পারে।
আঠাইশ টাকা করে। এই কনফিউজটা কিন্তু অনেকে আসলে দূরে, মানে একুশ টাকা বলছেন আবার আঠাশ টাকা বলছেন, মানে আমাদের একটু কনফিউজটা দূর করেন যে আসলে কত থেকে কত পর্যন্ত আঠাশ টাকা।
আপনার আড়াইশোর উপর থেকে যেগুলো চব্বিশ ভোল্ট সিস্টেম, যেমন তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে পাঁচশো, পাঁচশো, এগুলো হচ্ছে মাত্র একুশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
আর যে সোলার যেটা আমি বললাম তেইশ টাকা, এবং বিভিন্ন বাইফেশিয়াল সোলার আছে বাইশ টাকা, একুশ টাকা আছে।
আর তেইশ টাকা আছে। আচ্ছা,
তো এটা হচ্ছে চব্বিশ ভোল্ট।
চব্বিশ ভোল্ট।
হ্যাঁ, আড়াইশোটার উপর থেকে যেগুলো চব্বিশ ভোল্ট, আর আড়াইশোটার নিচে যেগুলো যেগুলা এ গ্রেড বারো ভোল্ট, যেমন এখানে আড়াইশো আছে, এরপর আছে দেড়শো, এই যে দেড়শো দেখালাম, এরপর আছে দুইশো আট, এই যে দুইশো যেটা, হ্যাঁ এই যে দুইশো দেখেন, এটাও কিন্তু মনো জার্মানি সেল, ভিতরে লেখা, হ্যাঁ খোদাই করে ভিতরে লেখা, হ্যাঁ মনো, ওঠার কোনো চান্স নাই।
আচ্ছা, এ গ্রেড। হ্যাঁ, দেড়শো। এই যে দুইশো ওয়াট, মানে খোদাই করা একদম লেখাই, ভিতরে লেখা, যেটা উঠানোর কোনো চান্স নাই। আচ্ছা
আর এটা আউটপুট গ্যারান্টি দিতে পারবো আমি, আমার যে প্রোডাক্টগুলো আমি প্রত্যেকটা প্রোডাক্টের আউটপুট গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা,
আর আমার কাছ থেকে প্যাকেজ নিলে আপনার যে প্যাকেজগুলো আছে, যদি প্যাকেজ আপনার আঠারো হাজার টাকার উপরে যায়, সেক্ষেত্রে কাস্টমারের জন্য স্পেশাল গিফট থাকবে, স্পেশাল গিফট থাকবে, মানে আকর্ষণীয় গিফট।
স্পেশাল গিফট আগে তো ছিল না ভাই, এখন আবার নতুন করে।
আগে ছিল না, এখন আমরা এটা কাস্টমারকে গিফট করতেছি, কাস্টমারকে খুশি করতেছি।
আচ্ছা, কি গিফট দেবেন সেটা কি বলা যায় নাকি না?
ভাই এটা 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 যখন কাস্টমারকে হাতে পৌঁছাবে তখন সে দেখতে পারবে।
মানে গিফট তো গিফট, সেটা কত টাকার মাল নিয়ে প্রোডাক্ট নিতে হবে আপনার থেকে?
হ্যাঁ, গিফট তো গিফট। আঠারো হাজার টাকার উপরে প্যাকেজ গেলে তখনই আমরা গিফটটা দিব,
ও আচ্ছা, আঠারো হাজার আঠারো হাজার টাকার প্যাকেজের উপরে গেলে আপনারা গিফটটা দিয়ে দিবেন।
তখন গিফট দিব।
আসলে গিফটটা কিন্তু বলতেছে না, বাট এটা দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, তাই এই যে সোলারগুলো আছে আছে আপনার, এগুলো অনেকে তো চায় যে আমি এই সোলারটা নিব না আরেকটা সোলার, ওনাদের ব্র্যান্ড থাকতে পারে।
হ্যাঁ অবশ্যই। এখানে আমি দেখালাম যেগুলো দেখেন, এখানে আলো দেখাইছি, জেনারেটিভ দেখাইছি, বড় সোলার ভিতর জে দেখাইছি, লংজি দেখাইছি, এরপরে হচ্ছে আপনার এখানে অগ্নি সোলার নামে যে সোলারটা আছে এটাও দেখালাম, অগ্নি নামে, হ্যাঁ অগ্নি এটা ব্র্যান্ডের নাম ভিতরে করা আছে, হ্যাঁ অগ্নি নামে, আলো নামে তো দেখালাম।
আচ্ছা, অগ্নি। আচ্ছা, এটা কি নতুন আসছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরও যদি কাস্টমারের যেমন আপনার রহিম আফরোজ, গ্রামীণ শক্তি, সুপারস্টার এরকম কোনো চাহিদা থাকে, সেক্ষেত্রে আমরা অবশ্যই দিতে পারবো, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, মানে দিতে পারবেন সেক্ষেত্রে সম্ভব।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। হ্যাঁ এরপরে দেখেন, এরপরে দেখেন সোলারের যে ফ্যানগুলো, আমার এখানে নোয়া কোম্পানির ফ্যানগুলো খুবই ভালো।
আচ্ছা, পাশাপাশি যে যে ফ্যানগুলো আছে, আচ্ছা
এরপরে দেখেন সেফ, ওয়ালটনের সেফ কোম্পানি, মানে ওয়ালটনের সাব ব্র্যান্ড সেফ, সেফের চোদ্দ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চিও আছে।
আচ্ছা, এটা কত করে? এটা কত ওয়াটের? আচ্ছা, এটার প্রাইস কত করে?
চোদ্দ ইঞ্চি যেটা, ওটা হচ্ছে ষোলোশো টাকা। হ্যাঁ ষোলোশো টাকা বর্তমান প্রাইস।
ষোলোশো টাকা। আচ্ছা,
এরপর যদি আপ ডাউন হয় তো সেক্ষেত্রে সেই দাম রাখা যাবে।
আর বারো ওয়াটের?
আর এখানে দেখেন যে নোয়া কোম্পানির ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড আছে, হাফ স্ট্যান্ড রেট হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা। এটা কি সোলারের?
হ্যাঁ হ্যাঁ সোলার, হ্যাঁ এখানে লাইট আছে।
পাশাপাশি লাইট আছে। আচ্ছা, আর একটা আছে ডিফেন্ডার ষোলো ইঞ্চি
আর এখানে আছে ডিফেন্ডার, ডিফেন্ডার কোম্পানির এটা remote control system. হ্যাঁ এটা ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড, দেখেন এই এই পর্যন্ত হাইট হবে, এই পর্যন্ত হাইট হবে।
Remote control. হ্যাঁ, আপনার হাইটটা এই পর্যন্ত হবে।
হ্যাঁ দেখেন এখানে ষোলো ইঞ্চি full stand, remote control system, রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কত? আচ্ছা
আপনার অনেক সময় আছে দেখা গেলো কারেন্ট চলে গেছে, কারেন্ট সুইচ দেওয়া থাকলে তখন রিমোট দিয়ে অন করে দিতে পারবে, সুবিধা হবে।
আচ্ছা, এটার প্রাইস, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে একটা আছে যে আপনার, এটা কি, এটা কি লাইট বলে, স্ট্রিট লাইট নাকি?
এটা হচ্ছে স্ট্রিট লাইট।
আচ্ছা
এই লাইটটা আপনার চ্যানেল থেকে কিছুদিন আগে ভিডিও দিয়ে ছিল চার হাজার টাকা, চার হাজার টাকা আটত্রিশশো টাকা।
আচ্ছা, চার হাজার টাকা। আচ্ছা,
কিন্তু এই এই মালটা এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। হ্যাঁ মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো। ভাই কতক্ষণ চলবে এটা?
এটা সারা রাত আলো থাকবে, আলোর গ্যারান্টি সারা রাত। হ্যাঁ সারা রাত আলো থাকবে এবং এটা তিনশো মিটার পর্যন্ত আলো হবে।
সারা রাত? মাত্র বত্রিশশো টাকা, তিনশো মিটার পর্যন্ত।
হ্যাঁ তিনশো মিটার পর্যন্ত আলো হবে এবং সারা রাত আলো থাকবে।
আচ্ছা আচ্ছা
এরপরে এই দেখেন এটা অটো সেন্সর দেওয়া আছে, যখনই চার্জিং শুরু হয়ে যাবে তখনই অফ হয়ে যাবে, অফ হয়ে গেছে।
আচ্ছা, অফ হয়ে গেছে। মানে এটা দাম কমে ফেলছেন?
আবার যখন চার্জিং অফ হয়ে যাবে তখন আবার অন হয়ে যাবে, আপনার কিছুই করা লাগবে না।
আচ্ছা, এটা থেকে দাম কমে ফেলাইছেন?
হ্যাঁ এরপরে যদি কেউ চায় যে হ্যাঁ রিমোট কন্ট্রোল সিস্টেম যদি কেউ করতে চায় সেক্ষেত্রে রিমোট পাবে, রিমোট দিয়ে আপনার টাইমার সেট আপ করতে পারবে।
এটা তো রিমোটও আছে একটা ভাই। আচ্ছা
যদি ছয় ঘন্টার জন্য লাগে ছয় ঘন্টা দিতে পারবে, চার ঘন্টার জন্য লাগলে চার ঘন্টা দিতে পারবে, তিন ঘন্টার জন্য লাগলে তিন ঘন্টা দিতে পারবে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে এটা অনেক সুবিধা। অনেক আছে বিভিন্ন আপনার প্রজেক্টে ব্যবহার করতে চায়, বিভিন্ন রিসোর্টে ব্যবহার করতে চায়, তারপরে বাড়ির সামনে বিভিন্ন গার্ডেনে ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে এগুলা ব্যবহার করতে পারবে।
বুঝতে পেরেছি। সেক্ষেত্রে সম্ভব।
এবং কেউ যদি নতুন বাড়ি করে বাড়ির সামনে এগুলা গেটে দিতে পারবে, সমস্যা হবে না।
আচ্ছা, ব্যবহার করতে পারবে। আচ্ছা, পাশাপাশি যে এই যে এখানে এটার মধ্যে যে আরেক কিছু স্ট্রিট লাইট দেখা যাচ্ছে।
এরপরে দেখেন এখানে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম ইউনিক আইটেম, এটা মার্কেটে আগে পরে কেউ দেখায় নাই।
আচ্ছা, হ্যাঁ, একদম ইউনিক মনে হচ্ছে।
এটা হচ্ছে একদম ইউনিক। দেখেন এখানে প্রায় দশ গজের মতো তার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় যদি কেউ ব্যালকনিতে মানে বারান্দায় রাখতে চায় যদি কেউ, সেক্ষেত্রে রাখতে পারবে, যেখানে রোদ পড়ে সেখানে রাখলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোলারটা রাখবে, দেখেন এখানে কিন্তু অনেক তার দেওয়া।
এই যে অনেক তার দেওয়া।
হ্যাঁ, এবং এখানে দেখেন এই লাইটের আলোতে এটা চার্জ হচ্ছে এবং এটার আলো খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন বিভিন্ন জায়গায় বারান্দায় কিংবা ছাদে, বাসার ছাদে, যে কোনো জায়গায় রোদ যেখানে থাকে সেখানে রাখলেই হবে।
অনেক আলো।
আর এটা রুমের ভিতর রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
যদি হঠাৎ কারেন্ট চলে যায় তো দেখেন এখানে কিন্তু একটা রিমোট আছে, হঠাৎ কারেন্ট চলে যায় তো লাইটটা এমন জায়গায় রাখবে যেখানে গেলে রিমোট চাপ দিলে লাইট অন হয়ে যাবে, ঠিক আছে?
রিমোটও আছে,
রিমোট চাপ দিলে লাইট অন হয়ে যাবে।
রিমোট চাপ দিলে লাইট অন অন হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রায় মানে কতক্ষণ ব্যাকআপ দিবে?
এটা হচ্ছে আপনার আট ঘন্টা থাকবে, আট ঘন্টা একভাবে আলো থাকবে।
আট ঘন্টা একভাবে আলো থাকবে।
হ্যাঁ,
এটার প্রাইস চাচ্ছেন কত করে?
এই দেখেন,
আচ্ছা, এটা লাইটটা জ্বলছে, আবার রিমোটই অফ করলেন,
হ্যাঁ এই যে এই যে এখানে অফ করে দিলে অফ হয়ে যাবে, এই যে অন করে দিলে অন হয়ে যাবে, আবার অফ করে দিলে অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে।
হ্যাঁ, এই যে অন,
আচ্ছা, তার মানে হাতের কোনো স্পর্শ ছাড়াই চলবে।
হাতের কোনো স্পর্শ লাগবে না, এই লাইটটা শুধু এভাবে সেট আপ করে রাখলেই হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা প্রাইস চাচ্ছেন কত?
এটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
এটা কত মানে এম্পিয়ারের?
এটা মডেল হচ্ছে I P sixty six.
I P sixty six.
হ্যাঁ, I P sixty six. এটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, অনায়াসে ব্যবহার করতে পারবে, এটাতে কোনো ঝামেলা নেই।
আচ্ছা, পাশাপাশি
সোলারটা কিন্তু অনেক ছোট, এটাতে কোনো ঝামেলা নেই, এক্সট্রা কোনো ঝামেলা নেই।
আচ্ছা, মানে বাইরে রাখবে, সূর্যের আলোতে চাপ হবে।
এবং এখানে তারটা এর সাথেই সেট আপ করা আছে। যদি কেউ চায় যে দিনের বেলায় চার্জ যখন দেবে তখন তার খুলে রাখবে, তো এই যে দেখেন এখানে একটা কানেকশন আছে, এটা খুলে রাখলেই হবে।
আচ্ছা, খুলে রাখলে হবে।
হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি এটার বড় এটা, এটা মনে হয় না, এটার বড়।
হ্যাঁ, দেখেন এটারই সেম আরেকটা, এটার আলো কিন্তু খুবই ভালো, দেখছেন এটার আলো কিন্তু খুবই ভালো।
আচ্ছা, হ্যাঁ, এটা আলো ঝুলিয়ে রয়েছে।
হ্যাঁ, এটার আলো আরো বেশি। না আমি হ্যাঁ রিমোট রিমোট দিয়ে আমি অন করছি, এটা এটা রিমোট দিয়ে অফ হয়ে যাবে, আবার অন করলে অন হয়ে যাবে।
এটাও কি রিমোট আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অন হয়ে যাবে।
এটাও কিন্তু সেম সিস্টেম, এটা বড় একটা সোলার দেওয়া আছে, সোলারটা সম্ভবত বিশ ওয়াট, এখানে বিশ ওয়াট সিস্টেম করা আছে।
আচ্ছা,
আর আপনার এখানে এটার এটাও আইপি সিক্সটি সিক্স, কিন্তু এটা আছে আপডেট ভেরিয়েন্ট।
বড়টা।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা
হ্যাঁ, এরপর যদি কোনো কেউ যদি পাইকারি নিতে চায় যে সে নিয়ে বিক্রি করবে, তাহলে অবশ্যই তার জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, এটাও সারা রাত আলো দিবে,
এটা সারা রাত আট দশ ঘন্টা চলবে।
আট দশ ঘন্টা চলবে।
হ্যাঁ, আট দশ ঘন্টা একভাবে চলবে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো এখানে দেখা যাচ্ছে অনেক আপনার এগুলো কি বলে এগুলা রহমত ভাই, এই যে এগুলো কি আপনার ইনভার্টার?
এরপর দেখেন এখানে আছে ইনভার্টার।
আচ্ছা আচ্ছা
যেমন অনেক আছে বাসা বাড়িতে সোলার আগে লাগানো আছে, কিন্তু আপনার ইলেকট্রিক কোনো জিনিসপত্র ব্যবহার করতে পারে না।
আচ্ছা আচ্ছা
আমি আগে যে কথাটা বললাম যে এখন গ্রাম অঞ্চলে ওয়াইফাই চলে গেছে, ওয়াইফাই সুবিধাটা এখন গ্রাম অঞ্চলে মানুষও পাচ্ছে।
আচ্ছা, অবশ্যই
সেক্ষেত্রে আপনার সোলার দিয়ে কিন্তু ওয়াইফাই ব্যবহার করতে পারবে না, কারণ সোলার হচ্ছে বারো ভোল্ট আর ওয়াইফাই হচ্ছে দুইশো বিশ ভোল্ট।
বুঝতে পেরেছি।
তো আগে যাদের বাড়িতে সোলার লাগানো আছে, ব্যাটারি আছে, তো এই এটা হচ্ছে ফোর ইন ওয়ান, এক হাজার ওয়াট।
আচ্ছা আচ্ছা,
এটা যদি নিয়ে রাখে সেক্ষেত্রে আপনার এখান থেকে মাল্টিপ্লাগ ইউজ করে আপনার রাউটার এনি টাইম যে কোনো সময় ব্যবহার করতে পারবে।
করতে পারবে।
এবং ইলেকট্রিক যত প্রকার মালামাল আছে, আপনার এই হাই স্পিড ফ্যান, তারপরে যদি একটা বিল্ডার ছোটো বিল্ডার ইউজ করতে চায়, তারপরে আয়রন মেশিন যদি ছোটো একটা ইউজ করতে চায়, সেক্ষেত্রে এটা দিয়ে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা হচ্ছে ফোর ইন ওয়ান, একের ভিতর চারটা কাজ করবে।
আচ্ছা, ফোর ইন ওয়ান।
যেমন এখান থেকে সোলার দিয়ে ব্যাটারি চার্জ করতে পারবে, এই অপশনটা আছে।
আর ওইটা? আচ্ছা,
আবার এখান থেকে কারেন্ট দিয়েও ব্যাটারি চার্জ করতে পারবে।
বুঝতে পেরেছি।
আবার এখানে ব্যাটারি কানেকশন দেওয়া থাকবে, এখান থেকে এসি আউটপুট পাবে।
আচ্ছা, এটা প্রাইস আছে এক হাজার ওয়াট,
এটা হচ্ছে এক হাজার ওয়াট, এটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র একুশশো টাকা। হ্যাঁ, বর্তমান প্রাইস।
একুশশো টাকা করে। আচ্ছা আচ্ছা, এখানে তো আবার দুই হাজার ওয়াট আছে, তিন হাজার ওয়াট আছে।
এরপর দেখেন এই সেম সুবিধাগুলো সেম, আমি ওটাতে যেটা বললাম এটাও তো সেটা।
আচ্ছা। আচ্ছা।
ওটাতে এক হাজার ওয়াট আছে, সাতশো ওয়াটের মতো ব্যাকআপ পাবে, ইউজ করতে পারবে।
আচ্ছা।
আর এটা হচ্ছে দুই হাজার ওয়াট।
আচ্ছা।
দেখেন এগুলো কিন্তু অরিজিনাল জংফা কোম্পানি, কাস্টমার অবশ্যই দেখে নিবে জংফা কোম্পানি অরিজিনাল।
আচ্ছা।
যেমন এই যে এখানেও কিন্তু জংফা লেখা আছে, এটা হচ্ছে চায়না একটা কোম্পানি জংফা, চায়নার ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, মানে দেখে নিবে আর কি।
তো সেক্ষেত্রে অবশ্যই দেখে নিবে। আর এটা হচ্ছে দুই হাজার ওয়াট, সুবিধা সেম, এটাও চারটা কাজ করবে, আপনার সোলার দিয়ে ব্যাটারি চার্জ করতে পারবে, কারেন্ট দিয়ে করতে পারবে।
আচ্ছা, দুই হাজার ওয়াটে কত পাবে?
সেক্ষেত্রে এটাতে পনেরোশো ওয়াটের মতো ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটার প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা করে প্রাইস। আচ্ছা, পাশাপাশি কি আরেকটা তিন হাজার ওয়াট আছে,
হ্যাঁ, এরপরে দেখেন এটা হচ্ছে শুধু চার্জিং ইনভার্টার। হ্যাঁ, চার্জিং ইনভার্টার, এটা তিন হাজার ওয়াট, এটার রেটও ছত্রিশশো টাকা রাখা যাবে।
চার্জিং ইনভার্টার। আচ্ছা, ছত্রিশশো টাকা।
হ্যাঁ, তিন হাজার ওয়াট, এটা শুধু কারেন্ট থেকে ব্যাটারি চার্জ দিতে পারবে চার হাজার টাকা, এটার রেট হচ্ছে চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা, মানে এক হাজার টাকা একটু কম বলে ফেলেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, চার হাজার টাকা। আচ্ছা
এটা আপনার কারেন্ট থেকে ব্যাটারি চার্জ দিতে পারবে এবং এখানে ব্যাটারি থেকে আউটপুট পাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। তারপরে পাশাপাশি যে এই যে আরো আছে দেখা যাচ্ছে।
এরপর দেখেন ছোট ইনভার্টারগুলো, অনেকে আছে বাসায় আপনার সোলার দিয়ে মোবাইল চার্জ দিতে চায়, সেক্ষেত্রে মোবাইলের যে ডিসি টু ডিসি চার্জারগুলো আছে ওগুলাতে চার্জ হইতে একটু সময় লাগে।
আচ্ছা,
কিন্তু যদি কেউ আপনার এই এই চার্জারটা নিয়ে রাখে, যেমন এটা হচ্ছে স্যামকনের মডেল, স্যামকন মডেলের একটা ইনভার্টার, ছোটো ইনভার্টার একশো ওয়াট, এটা যদি কেউ নিয়ে রাখে তো কারেন্ট থেকে যেভাবে চার্জ দিত সে সেমভাবে চার্জ দিতে পারবে।
বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, চার্জ দিতে পারবে।
হ্যাঁ, সেমভাবে চার্জ। এটা D C to A C output, D C বারো ভোল্ট ইন করবে এবং এসি দুইশো বিশ ভোল্ট আউটপুট দিবে।
আচ্ছা, আউটপুট দিবে।
হুম, এরপরে দেখেন কন্ট্রোলারের বিষয়, এরপরে একটা চার্জার দেখাই, সেটা হচ্ছে আপনার ব্যাটারি চার্জার।
আচ্ছা, Battery charger.
অনেকে আছে বিভিন্ন ভ্যান গাড়িতে লাইটের ব্যবসা করে এবং বিভিন্ন ধরনের আপনার সিজনাল ব্যবসা করে, যেমন ফলের সময় ফলের ব্যবসা করে, আপনার অন্য সময় অন্য ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা
সেক্ষেত্রে একটা নাইন এম্পিয়ার ব্যাটারি নিবে, একটা লাইট নিবে, এসি লাইট, এবং একটা ইনভার্টার নিবে, আর এই চার্জারটা নিবে।
আচ্ছা আচ্ছা,
কারেন্ট দিয়ে ব্যাটারি চার্জ করবে এবং সারাদিন ব্যাকআপ পাবে, সারা রাত ব্যাকআপ পাবে। আপনার নাইন এম্পিয়ার ব্যাটারি লাগানো থাকবে, লাইটে ব্যাকআপ পাবে।
ব্যাকআপ পাবে। আচ্ছা, এই চার্জারটা প্রাইস কত করে চাচ্ছেন?
চার্জারের প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা করে।
এবং বিভিন্ন রেটের আছে, যেমন নয়শো টাকার চার্জার আছে, তারপরে আপনার ষোলোশো টাকার চার্জার আছে, দামি কম দামি দুইটাই আছে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, পাশাপাশি একটা ওয়াইফাই সিস্টেম দেখা যাচ্ছে একটা।
এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ওয়ালা। এরপরে দেখেন এটা হচ্ছে আপনার সোলারের কন্ট্রোলারের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির কন্ট্রোলার এটা হচ্ছে এমপিপিটি।
এটা নতুন আসছে।
হ্যাঁ, এমপিপিটি কন্ট্রোলার, এবং এটাতে রাউটার, এক্সট্রা কোনো রাউটার লাগবে না।
আচ্ছা
দেখেন এখানে ওয়াইফাই অপশন দেওয়া আছে, হ্যাঁ ওয়াইফাই অপশন দেওয়া আছে, রাউটার সেট আপ করা আছে ভিতরে, এবং এটার কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাউটার দেওয়াই আছে। ও
যারা হাই কাট লো কাট সিস্টেম চায়, যেমন এর এর আগে পরে কেউ সোলারের কন্ট্রোলার কিন্তু মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারে নাই, কিন্তু এই কন্ট্রোলারটা আপনার নিজের স্মার্টফোন, নিজের আপনার অ্যান্ড্রয়েড ফোন, নিজের যে কোনো ফোন, নিজের যে কোনো মোবাইল দিয়ে, শুধু বাটন বাদে যে কোনো মোবাইল দিয়ে এটা ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে এটা রাউটার ভিতরে দেওয়াই আছে সিস্টেম,
হ্যাঁ, রাউটার তো ভিতরে দেওয়াই আছে, আবার নিজের মোবাইল দিয়ে এটা কন্ট্রোল করা যাবে। আপনার অনেক সময় আছে দেখা গেলো ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে, আপনি আপনার মোবাইল দিয়ে অফ করে দিতে পারছেন, চার্জিং অফ করে দিলেন, আবার যখন চার্জ প্রয়োজন হচ্ছে তখন চার্জ দিতে পারবেন, অন করতে পারবেন।
কন্ট্রোল করা যাবে। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস প্রাইস আছেন কত? আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি একটা বড় দেখা যাচ্ছে, এটা কি ইনভার্টার নাকি এটা কি?
এটা হচ্ছে ইনভার্টার। বর্তমান সময়ে আমাদের দেশে বাংলাদেশ সরকার যে আপনার নেট মিটারিং সিস্টেম চালু করছে, এনার্জি সেভিংস এর জন্য নেট মিটারিং সিস্টেম চালু করছে, আপনার লোডশেডিং সাশ্রয় করার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
সেক্ষেত্রে হচ্ছে এগুলো দিয়ে যে কোনো ধরনের ওয়ান গ্রিডের কাজ করতে পারবে, যে কোনো ধরনের ওয়ান গ্রিডের কাজ এবং যে কোনো ধরনের নেট মিটারিং এর কাজ এই ইনভার্টারে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা হচ্ছে এক হাজার বিএ।
এক হাজার বিয়ে
হ্যাঁ, এটা হচ্ছে এক হাজার বিএ। এটার রেট হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার। হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা দিয়ে কত কি কি চালাইতে পারবে?
যে কোনো ধরনের এক কিলোর ওয়ান গ্রিড সিস্টেমের কাজ এবং নেট মিটারিং এর কাজ করতে পারবে।
আচ্ছা, এটা থেকে বড়টাও আছে আপনার।
আমি এর আগে যে বললাম আপনার সাড়ে পাঁচশো ওয়াট যে সোলারগুলো, সেগুলোতে যদি কেউ নেট মিটারিং সিস্টেম করতে চায় এক কিলো এটা দিয়ে করতে পারবে, এই ইনভার্টার দিয়ে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার বর্তমান প্রাইস। হ্যাঁ, বর্তমান প্রাইস পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা
এরপরে যদি রেট বাড়ে তো আমরা বলে দিব বাড়তি, আর যদি রেট কমে তাহলে বলে দিব।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে আবার লুমিনাসের এগুলো কি বলে এটা রে?
এটা হচ্ছে আপনার এনএক্সজি solar system, N X G solar system.
Solar system.
হ্যাঁ, অনেকে আছে আপনার সোলার দিয়ে আইপিএস এর মতো ব্যবহার করতে চায়।
আচ্ছা আচ্ছা
যেমন আইপিএস আর সোলারের সুবিধাটা হচ্ছে আমি বুঝাই দিই। আপনার বাসায় যদি একটা আইপিএস লাগানো থাকে, সেক্ষেত্রে দেখা গেলো অনেক সময় গ্রাম অঞ্চলে ঝড় তুফানের কারণে দুই দিন তিন দিন কারেন্ট থাকে না, বিভিন্ন কারণে কারেন্ট থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনার আইপিএস এর ব্যাটারি চার্জ হবে না, কারণ I P S charge I P S battery charge হয় হচ্ছে কারেন্ট থেকে, আর কারেন্ট না থাকলে আইপিএস ব্যাটারি চার্জ হবে না।
আচ্ছা, থাকে না। আচ্ছা, কারণ থেকে। আচ্ছা
কিন্তু এইটার সুবিধা হচ্ছে আপনার আপনি ব্যবহার করতে পারবেন সেম আইপিএস এর মতোই, কিন্তু ব্যাটারি চার্জ করবেন সোলার দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনার ঝড় হোক তুফান হোক কোনো সমস্যা হবে না, সবসময় চার্জ থাকবে এবং আপনি পুরো বাসা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্যবহার করতে পার।
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ ভিএ সোলার এনএক্সজি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ বে। এটা প্রাইস কত করে?
হ্যাঁ, এটা রেট হচ্ছে আপনার মাত্র পনেরো হাজার টাকা, বর্তমান প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি যে আর একটা ফ্যান দেখা যাচ্ছে ভাই, এটা তো আসলে আগে দেখি নাই ফ্যানটা।
এটা হচ্ছে ডিসি সিলিং ফ্যান। এটা ডিসি সিলিং ফ্যান, আপনার কারেন্টের যে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যানগুলো আছে ওইটার সাইজ আর এটার সাইজ সেম, এটা ডিসি সিলিং ফ্যান।
এই যে ছাপ্পান্ন ইঞ্চি সেম।
এটা যদি বাসায় লাগানো থাকে তো বুঝতে পারবে না আপনার যে এটা কারেন্টের ফ্যান না সোলার ফ্যান, সেম বাতাস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে সোলারের ফ্যান এটা।
হ্যাঁ
এটা কত ওয়াট? দশ ওয়াট।
হ্যাঁ, এরপরে এরপরে দেখেন, এরপরে যেটা দেখালাম এখানে আইপিএস আরেকটা আছে সোলার এনএক্সি চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা
হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ, এটাও সেম কোয়ালিটি, সেম সুবিধাগুলো।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
এটাতে আমি যে সুবিধাগুলো বললাম এটা তো সেম সুবিধা।
আচ্ছা আচ্ছা, সুবিধা
এটা রেট হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, হ্যাঁ বর্তমান প্রাইস।
আঠারো হাজার। এটা দিয়ে ডাবল ব্যাটারি চালাতে পারবে।
হ্যাঁ ডাবল ব্যাটারি এটা দিয়েও চালাইতে পারবে আপনার বারো ভোল্ট সিস্টেম থাকলে, বারো ভোল্ট সিস্টেম থাকলে, আর এটাতে চব্বিশ ভোল্ট সিস্টেমও ব্যবহার করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, বুঝতে পেরেছি।
সেক্ষেত্রে ব্যাটারি দুইটা দিয়ে প্যারালাল করে নেবে। আর যদি বারো ভোল্ট সিস্টেমে ব্যাটারি দুইটা হয় কি তিনটা হয়, যেমন অনেকের আছে ষাট এম্পিয়ার ব্যাটারি তিনটা, বারো ভোল্ট সিস্টেম থাকলে তিনটাই ব্যবহার করতে পারবে, সমস্যা।
আচ্ছা আচ্ছা, তিনটে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ তিনটাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা, আর পাশাপাশি এখানে তো ব্যাটারি দেখা যাচ্ছে আপনার এখানে
এখানে দেখেন, এখানে যে কোনো কোম্পানির ব্যাটারিগুলো আমার কাছে হ্যামকো, ভলভো, রহিম আফরোজ সব কোম্পানির ব্যাটারি পাবে।
জেকো কোম্পানির। আচ্ছা আচ্ছা
আমি হচ্ছে আপনার হ্যামকো আর রহিম আফরোজের ডিলারশিপ নেওয়া আছে আমাদের।
আচ্ছা
আর এখানে জেকো কোম্পানি, এগুলো আমরা সেল করি। জেকো কোম্পানির ব্যাটারিগুলো খুবই ভালো, এটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়।
আচ্ছা, এটা পাঁচ বছরের রিপ্লেস।
আমি লিখিত গ্যারান্টি দিব মেমোতে, পাঁচ বছরের একদিন আগে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা এটা রিপ্লেস করে কাস্টমারকে নতুন একটা দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, বলে দিচ্ছেন, অনেকে তো বলে না।
পাঁচ বছরের একদিন আগে সমস্যা হলে। আমি এখানে ব্যাটারি রেটগুলো বলে দিই, অনেকে আছে ব্যাটারি রেটগুলো সিক্রেট রাখে, কিন্তু আমি এখানে ব্যাটারি রেটগুলো বলে দিচ্ছি। জেকো ব্যাটারি হচ্ছে আপনার পনেরো এম্পিয়ার থেকে শুরু, পানি ব্যাটারি।
আচ্ছা,
তো পনেরো এম্পিয়ারের রেট হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
হুম আর বিশ এম্পিয়ার রেট হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা, এই তেতাল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর তিরিশ এম্পিয়ার রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা।
আচ্ছা
আর চল্লিশ এম্পিয়ার হচ্ছে ছয় হাজার আটশো টাকা, নয়শো টাকা।
আচ্ছা
আর ষাট এম্পিয়ার হচ্ছে নয় হাজার পাঁচশো। আশি এম্পিয়ার আছে হচ্ছে আপনার এগারো হাজার সাতশো। আর একশো তিরিশ এম্পিয়ার আছে হচ্ছে আঠারো হাজার আটশো।
আচ্ছা, এটা বর্তমান রেট, এটা বর্তমান রেট
এগুলো সবই পাঁচ বছরের গ্যারান্টি। হ্যাঁ বর্তমানে। আর ব্যাটারি রেট কিন্তু যে কোনো সময় আপ ডাউন করে, যেমন আজকে এক রেট আছে, আগামীকালকে কোম্পানি আর এক রেট দিয়ে দেবে।
আপ ডাউন করে,
তো ব্যাটারি রেট একদিনও থাকতে পারে, আবার এক সপ্তাহ একই থাকতে পারে, বলা যায় না।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি
তো যদি একদিন পরে বেড়ে যায় তো বাড়তি, আর যদি কমে যায় তো কমাই নেবো, সমস্যা নাই,
আচ্ছা কেউ যদি শুধু ডাবাই ফ্যানটা নিতে চায়, এই ডাবাই ফ্যানটা।
অবশ্যই নিতে পারবে। ডাবাই ফ্যানের কিন্তু অনেক সুবিধা, যেমন এটা আছে আপনার অনেক ঠান্ডা বাতাস।
আচ্ছা
আপনার আমি গত বছর লোডশেডিং এ পুরা মাস আপনার এটা ব্যবহার করছি, খুবই ভালো বাতাস এবং খুবই ঠান্ডা বাতাস, হাই স্পিড, অনেক স্পিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত শুধু যদি?
এটার প্রাইস আছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার্সরা আসলে দেখতেছেন প্রচুর পরিমাণে কিন্তু সোলার সিস্টেম রয়েছে।
আর অবশ্যই পাইকারিদের জন্য, আপনার যারা দোকানে নিয়ে বিক্রি করার জন্য বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, আপনার বিভিন্ন থানা পর্যায় থেকে, জেলা পর্যায় থেকে যারা দোকানে ব্যবহার করার জন্য, দোকানে বিক্রি করার জন্য যে কোনো মাল জিনিস নিতে চায়, তাদের জন্য অবশ্যই আলাদা ডিসকাউন্ট থাকবে এবং অবশ্যই সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাজারে যে রেট থাকে তার থেকে এক টাকা হলেও আমরা কম নিব। এটা হচ্ছে পাইকারিদের জন্য সুযোগ সুবিধা।
আচ্ছা ভিউয়ার্সরা আসলে অসংখ্য পরিমাণে কিন্তু সোলার আইটেম দেখালাম, যে নেট মিটারিং এ যেহেতু কিছু আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
এরপরে দেখেন এখানে এখানে আইপিএস আছে, যারা শুধু আইপিএস ব্যবহার করতে চায়, যারা শুধু আইপিএস ব্যবহার করতে চায় আমাদের কাছে দেখেন মাইক্রোটেক ইন্ডিয়ান কোম্পানি, লুমিনাস হোক, হ্যামকো হোক, অথবা যে কোনো ধরনের যে কোনো আইপিএস আমরা দিতে পারবো কাস্টমারকে, কাস্টমারের চাহিদা অনুযায়ী।
আচ্ছা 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 আচ্ছা, দিতে পারবেন, অনুপাতে দিতে পারবেন
হ্যাঁ এখানে দেখেন এই যে এটা আছে মাত্র পনেরো হাজার টাকা দাম। হ্যাঁ এরপরে কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের যে কোনো আইপিএস আমাদের কাছে শুধু বললেই হবে, ভাই আমার এই আইপিএসটা লাগবে, আমরা সেভাবে কাস্টমারকে পৌঁছে দিব।
পনেরো হাজার টাকা। আর আপনারা তো আপনার কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো রয়েছে।
হ্যাঁ অবশ্যই।
যে ঘরে বসে থেকে।
আপনার কন্ডিশনের ক্ষেত্রে হচ্ছে যেমন আছে অনেকে আছে এক হাজার টাকার মাল হলেও কন্ডিশনে চেয়ে ফেলে, সেক্ষেত্রে যদি কোনো কাস্টমার নগদ আসতে চায়, নগদ আসলে আমরা ডিসকাউন্ট করে কিছু কমিয়ে রাখলেও নগদ এসে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর কন্ডিশনের ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ সাত হাজার টাকার উপরে যাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আপনার কন্ডিশনের ক্ষেত্রে যদি কেউ প্যাকেজ নিয়ে থাকে কন্ডিশনে, সেক্ষেত্রে অল্প কিছু টাকা আগে অ্যাডভান্স করলে আমরা মাল পৌঁছে দিব, বাকি মাল বাকি টাকা যখন মাল পৌঁছাবে মাল দেখে তারপরে বাকি টাকা দিয়ে দিবে, সমস্যা হবে না।
বুঝতে পেরেছি। ভিউয়ার্স, আসলে সম্পূর্ণ আইটেমগুলো দেখানোর চেষ্টা করেছি, তারপরে যদি কোনো মিস্টেক থাকে অবশ্যই ভাইয়াদের কাছ থেকে জেনে নেবেন। আপনারা কোনো প্রয়োজনে যে আইটেমে নিতে চাচ্ছেন অবশ্যই গিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের জন্য আর ভিডিওটা বড় করবো না, তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি। রহমত ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।